বেশি দখল করে অনেক এলাকায় দেখা যায় কেউ কেউ আবার মানুষের চলাচলের রাস্তাও বন্ধ করে দেয় তাদের জন্য করোনা রিস্ক বলে খুব দরকারি একটা প্রশ্ন ভাই আমাদের দেশে ওই যে বললাম বেশিরভাগ মোটা দাগের হারাম কাজগুলো আমরা বেশিরভাগ মানুষ করি না সুদ খাই না ঘুষ খাই না দুই নম্বরই করি না এই কিছু আকাম আছে যেগুলো শয়তান আমাদেরকে বুঝতেও দেয় না যে আকাম সে আকামগুলো আমরা করি অনেক লোক আছে জমিতে যত কোপ সে জমিতে দেয় তার চেয়ে বেশি কোপ আইলের উপরে দেয় ঠিক আছে না কিছু মানুষ আরে বাবা কোদাল নিয়ে জমিতে গেছেন কোপ দিবেন জমিতে কোপ কোথায় আছে আইলে কেটে কাটতে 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 শেষ 2 ইঞ্চি ড়ুকায় 1/2 ইঞ্চি ড়ুকায় 3 ইঞ্চি ড়ুকায় কাটতে কাটতে শেষ ছেদলেন তো শেষ আছে না এমন রকম রকম এই জমি কবরে নিয়ে যাবে এইটুক জমিতে চুরি করলেন ডাকাতি করলেন এই ডাকাতি হওয়া জমিতে কতর ফসল হবে এটা দিয়ে বড়লোক হয়ে যাবে এগুলো হলো সব মানসিক মানসিক দৈন্যতা এগুলো আমাদের সবগুলা লোকের মানসিকতা এগুলো দিয়ে দুনিয়াতে কোনো মানুষ বড়লোক হয় নাই হবেও না এগুলো যারা করে ওইগুলোর কারণে আরো ছোট লোক থাকে এই জন্য কারোর জমির এক ইঞ্চি আমার জমিতে আসার দরকার আল্লাহ যদি আমাকে বরকত দেন আমার জমিতে যে ফসল হবে ওইটাতেই বরকত হবে আরেকজনের আই ঠেলে জমি কেটে তার সীমানা ঠেলে কোনদিন আমার বরকত হবে অতএব অন্যের জমিন যারা মারেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যে ব্যক্তি কারোর এক বিগত জমি আত্মসাত করবে আল্লাহ রুপুল্লা আলমিন শাস্তি স্বরূপ সাতক জমিনকে তার গলায় জড়িয়ে দিবে এবং শাস্তি পেতে থাকবে সে কত খাবে খা আল্লাহ তারা আমাদেরকে ভয়ে আল্লাহর ভয়ে বাঁচার টপিক দান করুন শহর এলাকা ভিন্ন ধরনের তামাশা চলে গ্রামে তো হলো আইল কাটে শহরে কি হয় শহরে ধরেন কথার কথা আপনার বাই রাস্তার পাশে তো রাস্তার যে জায়গা আছে ওখান থেকে কিভাবে একটু এক বিগত নেওয়া যায় এই কুবুদ্ধি আছে না নাই গাড়িটা উঠানোর জন্য স্লোপ করলেন দুই হাত তিন হাত রাস্তা নিয়ে নিলেন বাড়িতে তো করে পরে মসজিদের জন্য এরকম আকাম করে মানুষ আছে না নাই মনে করে মসজিদের জন্য চুরি করলে মনে আল্লাহ তালা কিছু বলবে না আমার করার জন্য তো অনেক মসজিদ কমিটির লোকজন আছে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় ছোট ছোট চিপাগলি রাস্তা পাশে মসজিদ মসজিদের সিঁড়ি রাস্তার তিন হাত নিয়ে নিচ্ছে কমিটির যে লোকগুলা কাজ করতেছেন সবগুলো আল্লাহর কাছে জব দিয়ে করতে হবে এটার জন্য ইমাম সাহেব যদি কিছু না বলেন আপনাদের করা কারণ আল্লাহ ঘরের জন্য চুরি করলে মায়েরা দুটা বেশি খাওয়ার ভয় আছে আল্লাহ বলবে চুরি তোর দরকার আছে তুই কর তুই আমার ঘরে চুরি আসামে কাজগুলো দাঁড় করাইনি কেন আরেকজনের জায়গা নিয়ে মসজিদ কেন করলি

লোভে আমরা ধ্বংস হয়ে গেছি চুরি করতে করতে ওই মসজিদ কমিটির দায়িত্ব আসার পরেও মসজিদের হয়ে চুরি করি মনে করি যে সব হবে আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করবে হজ কি আমরা হজ আদায় করলে কি ফরজ হজ আদায় উমরা হজ আদায় করলে কি ফরজ হজ আদায় হবে কিনা ভাই উমরাকে কোন কোন